উদ্বোধন হলো দ্বিতীয় বর্ষ ভাটপাড়া উৎসব। উপস্থিত সাংসদ এবং রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়ায় উদ্বোধন হলো দ্বিতীয় বর্ষ ভাটপাড়া উৎসব। এই উৎসবের উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, রাজ্য বিধানসভার উপমুখ্য সচেতক তাপস রায়, ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি চক্রবর্তী, পৌর পরিষদ সদস্য অমিত গুপ্তা, পৌরপিতা সোমনাথ তালুকদার সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং বলেন,
দেখো, মেলা উৎসবে কয়েকশো দোকান লেগেছে, তারপরে আর্টিস্টরা আছে, তারপরে ডেকোরেটর, তাদেরও তো একটা রুজি রোজগারের একটা ব্যবস্থা হচ্ছে। মানুষ এখানে আসছেন, মেলা উৎসবের মধ্যে সামিল হচ্ছেন, নিজে কিছু কিনছেন, কিছু বিক্রি করছেন, এটা একটা ইকোনমিক্যাল স্ট্রাকচার তৈরি হয়।
কিন্তু বিরোধীরা বলছে যে যুব সমাজকে মেলা খেলার মধ্যে বেঁধে রেখেছে সরকার, তৃণমূল সরকার।
না, এই মাসটা তো অ্যাকচুয়ালি পিকনিক মাস। তা পিকনিক মাসে কি হয় আপনারাও জানেন, তার থেকে ভালো মেলা খেলাতে আনন্দ করুক সবাই।
উদীয়মান শিল্পীরা তো উঠে আসছে এখানে মেলার মধ্যে।
নিশ্চয়ই, যারা নতুন শিল্পী আছে তারা পারফর্ম করার জায়গা পাচ্ছে, তারা সুযোগ পায়, তাদের মধ্যে সেলফ কনফিডেন্স বাড়ছে। আর বিরোধী তো বিরোধী আলোচনা করবে, ওটা নিয়ে বিরোধীদের নিয়ে না, এটা আমরা শুরু করেছি অনেক, মানে লাস্ট ইয়ার থেকে শুরু করেছি।
কি বলবেন?
আবার শ্যামনগর উৎসব আমরা অনেক দিন ধরে করছি। ড্রাগ, অ্যান্টি ড্রাগ একটা র্যালি আমরা করি, এখানেও এরা করে, শ্যামনগর উৎসব করা হয়েছিল। তো এটা আমাদের এলাকার জন্যে খুব বিশেষ করে দরকার আছে কি এখানে ড্রাগ বিক্রি, ড্রাগ এডিক্ট যে লোকগুলো আছে তাদের মধ্যে একটু সচেতন হবে তারা, আমাদের বিশেষ করে নতুন সমাজ যারা জেনারেশন আছে।
কীভাবে নির্মূল করা যাবে এই ড্রাগটা সমাজকে, যুব সমাজ?
দেখুন, নির্মূল করার জন্যে তো আমাদের নিজেকেও ঠিক থাকতে হবে। ওই আমরা করছি, আমাদের যে কাজ আমরা করছি।
আমাদের যেমনি রয়েছেন বিধানসভার উপমুখ্য সচেতক বিধায়ক তাপস রায়, তেমনি রয়েছেন আমাদের ব্যারাকপুরের সাংসদ, আমাদের না বলা ব্যথার বাণী, আমাদের জীবনে সাফল্যের কাহিনী অর্জুন সিং। মানবতার সেবায় নিযুক্ত, এত ভালো কাজের সঙ্গে যে মানুষগুলো যুক্ত, তাদের জন্য হাততালিটা হবে একেবারে জিএসটি মুক্ত। দেখে একবার ভালো করে হোক তো। এবং সঙ্গে সঙ্গে সাংসদ পৌরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল, আপনাদের সকলের প্রিয় আন্তরিকতা ধন্য সদা হাস্যমুখ দেখেও সুখ শ্রী অমিত গুপ্তা এবং ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। হাততালি, হাততালি, হাত খালি, জোরে হাততালি।
আমরা ভীষণভাবে চাই সূর্যমুখী সকাল, শীতের সূর্য আসুক। হে সূর্য, শীতের সূর্য, হিমশীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষা আমরা থাকি, যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটা রোমাঞ্চকর দিনগুলির জন্যে। হে সূর্য, তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব। সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত আটকাই। সকালের এক টুকরো রোদ্দুর মনে হয় এক
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।